নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিংড়ির পোলাওয়ের রেসিপি শেয়ার করব। এটা ওয়ান পট মিল, এই একটা রান্না করলেই কিন্তু আপনার একবেলার খাবার হয়ে যাবে। এর সাথে আর অন্য কিছুর প্রয়োজন হয় না। ভীষণ সহজ বানানো এই চিংড়ির পোলাও। আমি এই পোলাও বাড়িতে কিভাবে বানাই আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। আমি পোলাওটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন। চায়ের কাপের দেড় কাপ চাল নিলাম। এবার এই চাল খুব ভালো করে ধুয়ে নিতে হবে বেশ কয়েকবার জল বদলে বদলে, তবে ভিজিয়ে রাখবো না, চালটা ধুয়ে জল ঝরিয়ে নেব। দেখুন চাল ধোয়া হয়ে গেছে। এবার এই চালের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ঘি। যেভাবে আমরা পোলাওয়ের চাল একটু মেখে রাখি সব কিছু দিয়ে, সেই রকমভাবেই মেখে নেব। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। গোলমরিচ গুঁড়ো দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম আদা বাটা। আপনার ইচ্ছে হলে এখানে কিন্তু সামান্য হলুদও ব্যবহার করতে পারেন, তবে আমি হলুদ ব্যবহার করছি না। এবার এই সব কিছু দিয়ে চাল দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এইভাবেই আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পর ফেরত আসছি। কিছু চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলোর মাথা আমি বাদ দিয়ে দিয়েছি, গায়ের খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই রান্নায় চিংড়ির মাথাটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এবার এই চিংড়ির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই চিংড়িও মিনিট পনেরো এইভাবে রেখে দেব। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম করে নিয়ে প্রথমে এই তেলের মধ্যে দিয়ে দেব এক মুঠো কাজু কিশমিশ। কাজু কিশমিশটা একটু ভেজে নেব। কাজু কিশমিশ ভেজে রান্নায় ব্যবহার করলে কিন্তু স্বাদ ভীষণ ভালো হয়। খুব বেশিক্ষণ সময় লাগবে না কাজু কিশমিশ ভাজতে। দেখুন কিশমিশগুলো ফুলে গেছে আর কাজুগুলোও কিন্তু বেশ লাল হয়ে গেছে। এবার এই কাজু আর কিশমিশ আমি একটা অন্য পাত্রে তুলে নেব। কাজু কিশমিশ তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হাই ফ্লেমে গ্যাসটা রেখে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিংড়ি না ভেজেও এই রান্নায় ব্যবহার করতে পারেন। দেখুন চিংড়ি এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, চিংড়িগুলো তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সাদা তেল দিয়ে দেবো। আমি রান্নাটা সাদা তেল দিয়ে করছি, তবে আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও করতে পারেন বা তেল আর ঘি মিশিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি।
ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও নেড়ে চেড়ে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যেহেতু চিংড়ি ভাজার তেলেই রান্নাটা করছি সেই জন্য কিন্তু তেলের কালারটা এরকম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দেড় চামচ মতো আমি এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম। ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়াটা অপশনাল, পোলাওয়ে অনেকেই ঝাল পছন্দ করে না, তবে আমরা একটু পোলাওয়ে মিষ্টিটা কম পছন্দ করি, সেই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম, খেতে ভালো লাগবে। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চাল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পোলাওয়ের চাল কিন্তু সবসময় ভেজে নিতে হয় ভালো করে। চাল ভাজা ভালো না হলে কিন্তু পোলাও ঝরঝরে হবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চালটা ভেজে নিতে হবে। চাল ভাজতে ভাজতে আপনি বুঝতে পারবেন যে চালটা ভাজা ঠিকঠাক হয়েছে কি না। চালের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে যায় ভাজা করতে করতে। চাল খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। যেই কাপ মেপে আমি চাল নিয়েছি সেই কাপ মেপেই জল দেব। এখানে আমি দেড় কাপ চাল নিয়েছি। দেড় কাপ চালের জন্য কিন্তু আমি আড়াই কাপ জল দিচ্ছি। এখানে আমি দেড় কাপ জল দিয়েছি আর এক কাপ দিয়ে দিলাম দুধ। দুধ দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে পুরোটা জলেও করতে পারেন, তবে দুধ দিলে একটু টেস্ট ভালো হবে। জল আর দুধ সবই কিন্তু গরম ছিল, ঠান্ডা কোনো কিছু এখানে ব্যবহার করবেন না, সব কিছু গরম দেবেন। জল এবং দুধ দুই কিন্তু গরম দিতে হবে। দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই খেয়াল করে দেবেন, চালেও কিন্তু লবণ মাখানো ছিল। দেখুন জল ফুটে উঠেছে, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে কিছুক্ষণ রান্না হতে দেবো। কিছুক্ষণ দেখুন রান্না করে নিয়েছি, জলটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। চাল এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ, আর দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়ি ভাজার পরে যে চিংড়ি থেকে জুসটা বেরিয়েছিল সেটাও কিন্তু এর মধ্যেই দিয়ে দিলাম। জুসটাও কিন্তু ভীষণই টেস্টি। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি, লোতে রেখে রান্না করলে একদম ঠিকঠাক রান্না হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চিনি। পোলাও একটু মিষ্টি হলে ভালোই লাগে খেতে, সেই জন্য চিনি দিলাম। তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
ঢাকা দিয়ে দিলাম, মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না হতে দেবো। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখুন জল কিন্তু একদম নেই, শুকিয়ে গেছে। তবে একটু দলা দলা আছে, যেহেতু এখনও অনেকটাই গরম সেই জন্য কিন্তু একটু দলা দলা মনে হচ্ছে ভাতগুলো। কিছুক্ষণ রেখে দিলে ঠিক হয়ে যাবে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি চালে ঘি মাখিয়ে রেখেছিলাম আর রান্নার শেষে ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও রান্নাটা করতে পারেন। এবার এই গরম মশলা আর ঘিটা ভালো করে এই পোলাওয়ের সাথে মিশিয়ে দিতে হবে। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। আবারও কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তাহলে ভাতগুলো দেখবেন একদম ঝরঝরে হয়ে যাবে। দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেম অফ করে। দেখুন ভাত কিন্তু একদম ঝরঝরে হয়েছে। জলের পরিমাপটা যদি ঠিক হয় আর চালটা যদি ঠিকঠাক ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পোলাও খুব সুন্দর ঝরঝরে হবে। তৈরি হয়ে গেছে আমার পোলাও। এবার আমি এটা গরম গরম সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিংড়ির পোলাও। ভীষণ সহজ রান্না, চটপট হয়ে যায়, ঘরে থাকা উপকরণ দিয়েই রান্নাটা করে নেওয়া যেতে পারে। আর এই খাবারের সাথে কিন্তু অন্য কিছুর প্রয়োজন হয় না, একটু স্যালাড দিয়ে কিন্তু এই চিংড়ির পোলাও খেয়ে নেওয়া যায়। আমার আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি চিংড়ির পোলাওয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।